সাহস ও অন্তর্ভুক্তির এক অনুপ্রেরণামূলক উৎসবের প্রস্তুতি নিচ্ছে শহর। স্পেশাল অলিম্পিক্স ভারত পশ্চিমবঙ্গ আয়োজন করছে ন্যাশনাল ফুটবল চ্যাম্পিয়নশিপ, যা অনুষ্ঠিত হবে 2025 সালের 18 থেকে 20 নভেম্বর পর্যন্ত সল্টলেকের এসএআই কমপ্লেক্সে। এই প্রতিযোগিতায় ভারতের 20টিরও বেশি রাজ্য থেকে 300-রও বেশি খেলোয়াড়, কোচ এবং কর্মকর্তা অংশ নেবেন। প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে সিনিয়র, জুনিয়র এবং সাব জুনিয়র বিভাগে। সিনিয়র পুরুষ ও মহিলা দলগুলি খেলবে 5 এ সাইড ইউনিফাইড ফরম্যাটে, যেখানে থাকবে তিনজন অ্যাথলিট ও দুইজন পার্টনার। জুনিয়র ও সাব জুনিয়র বিভাগে অনুসরণ করা হবে ঐতিহ্যবাহী স্পেশাল অলিম্পিক্স ফরম্যাট। এই চ্যাম্পিয়নশিপটি 2027 সালে ল্যাটিন আমেরিকায় অনুষ্ঠিতব্য স্পেশাল অলিম্পিক্স ওয়ার্ল্ড সামার গেমসের জন্য একটি গুরুত্বপূর্ণ কোয়ালিফায়ার হিসাবেও কাজ করবে। এটি শুধু ক্রীড়া দক্ষতাই নয়, বরং সামাজিক অন্তর্ভুক্তির মঞ্চ হিসাবেও জাতীয় স্তরে আলোকপাত করবে বলেই মনে করা হচ্ছে। ইভেন্টটি নিয়ে কথা বলতে গিয়ে সিএ পবন কুমার পাতোদিয়া বলেন,
प्रेस के माध्यम से समाज को कुछ मैसेज देना चाहता हूं कि देखिए, ये जो स्पेशल बच्चे हैं, स्पेशली एबल्ड बच्चे हैं, जिसकी डेफिनेशन होती है कि ऑटिज्म है उनको, या फिर उनको लोअर सिंड्रोम है, या अटेंशन डेफिसिट है, इन बच्चों को समाज की प्रायोरिटी की बहुत जरूरत है। आज जब देश विकसित भारत, डेवलप कंट्री की तरफ बढ़ रहा है, तो इंक्लूसिविटी के बिना एक भी देश महाशक्ति नहीं बन सकता, डेवलप कंट्री नहीं बन सकता। जब तक आप special child and para child दोनों को आप अपनी सोसाइटी से जोड़ के नहीं चलेंगे, तब तक वो सोसाइटी आपकी ये नहीं बोलेगी कि हम एक डेवलप कंट्री है। आप सोचिए, इनको हम स्पेशल चाइल्ड बोलते हैं, लेकिन ये अंतर्राष्ट्रीय स्ट्रक्चर पे इस देश के लिए बहुत बड़ा काम कर रहे हैं। आज ये बच्चे देश विदेश में जब भारत का झंडा लहराता है, मैं आपको इनके कुछ पिक्चर्स दिखाऊंगा। विराट कोहली की तरह ये भी भारत का फ्लैग ऐसे लेके जब चलते हैं, जब मार्च पास्ट होता है सब कंट्रियों का, उस समय जब भारत की टीम बाहर आती है, वो जज्बा कहाँ है हमारे इंडिया में? क्यों नहीं है? Because समाज के जो वरिष्ठ लोग हैं वो जुड़े हुए नहीं है। मेरा स्पेशल ओलंपिक ज्वाइन करने का एकमात्र मकसद है इन बच्चों को इनके समाज में, हमारे समाज में और इस भारत के संविधान में इनको बराबर का दर्जा मिले।
বর্তমানে সংগঠনের কার্যক্রম 33টি রাজ্যে সক্রিয় এবং এর মধ্যে পশ্চিমবঙ্গ অধ্যায় অন্যতম প্রাচীন ও সক্রিয় ইউনিট হিসাবে পরিচিত। কলকাতা থেকে অনিকেত পালের রিপোর্ট, big news বাংলা।
উলুবেড়িয়া পৌরসভা মা মাটি মানুষের পরিষেবায় দায়বদ্ধ। আমাদের লক্ষ্য দূষণমুক্ত শহর এবং নির্মল উলুবেড়িয়া গড়ার লক্ষ্য, জঞ্জাল মুক্ত শহর, প্রতিটি বাড়িতে পানীয় জলের সরবরাহ নিশ্চিত করা, পরিকল্পনা মাফিক গৃহ নির্মাণ, পয়ঃপ্রণালী নির্মাণ ও রক্ষণাবেক্ষণ, সুলভ চিকিৎসা ও স্বাস্থ্য পরিষেবা, মহিলাদের জন্য স্বল্প সঞ্চয় ও স্বনিযুক্ত প্রকল্প, দারিদ্র্যসীমার নিচে অবস্থিত প্রত্যেকের জন্য গৃহ নির্মাণ, জাতীয় সামাজিক সহায়তা প্রকল্পের সঠিক রূপায়ণ, কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে স্বরোজগারের ব্যবস্থা গ্রহণ, ডেঙ্গু প্রতিরোধে বাড়ি বাড়ি প্রচার এবং প্লাস্টিক বর্জনে সচেতন করা, যানজটমুক্ত উলুবেড়িয়া শহর গড়ে তোলা। ধন্যবাদান্তে পৌরপ্রধান শ্রী অভয় কুমার দাস, উপপৌরপ্রধান ইমানুর রহমান।